পুরুষ হোক নারী হোক, যে যেটা করবে তার প্রতিদান সে পাবে। ইসলামের সবচেয়ে বড় বিধান সালাত। জাকাতকে ফরজ করে দেওয়া হয়েছে ধনীর সম্পদ থেকে দেওয়ার জন্য। দশ টাকা বিশ টাকা করে যে ছিটানো হয় সেটাতে আরো ভিক্ষাবৃত্তি বাড়ে, এটা জাকাতের উদ্দেশ্য কোনোভাবে আদায় হয় না।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নবিয়িল কারীম ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন শাশ্বত মুক্তির পথ অনুষ্ঠানে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানবজাতিকে প্রেরণের পর মানবজাতির নানাবিধ কর্মকাণ্ডের মধ্য দিয়ে মানবজাতির মাঝে বৈষম্য সৃষ্টি হয়েছে এবং সে বৈষম্য কখনো বা বিভিন্ন গোত্র, বিভিন্ন বর্ণ, বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে যেমন লক্ষ্য করা গেছে এবং একই সাথে সেই বৈষম্য মানুষের নানাবিধ কর্মকাণ্ডেই লক্ষ্য করা গেছে। সুপ্রিয় দর্শক, এই বৈষম্য নিরসনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি কর্মসূচি হাতে নিয়েছিলেন এবং পবিত্র কোরআন এবং হাদিসই কি কি শিক্ষা দিয়েছে এই বৈষম্য নিরসনে, সে বিষয়ে আজ আমরা কথা বলবো। এ বিষয়ে কথা বলবার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন বিদগ্ধ ইসলামিক স্কলার এবং বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম অগ্রসেনানী, বিশিষ্ট আলোচক, বিশিষ্ট ক্যারিয়ার বিশেষজ্ঞ, ক্যারিয়ার বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান মুফতি আফজাল হুসাইন। আমরা আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে শায়েখকে স্বাগত জানাচ্ছি। শায়েখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সুপ্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের মূল পর্বে। আমরা সরাসরি শায়েখের কাছে জানতে চাই, এই যে একটি বৈষম্যপূর্ণ বাংলাদেশ ছিল এবং সেই বাংলাদেশকে বৈষম্যহীন বাংলাদেশ করবার জন্য উনিশশো একাত্তরে যেভাবে আমাদের মুক্তিকামী সাধারণ জনগণ নিজেদের জীবন দিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়বার জন্যে একটি প্রচেষ্টা চালিয়েছেন এবং একই সাথে আমরা কিন্তু লক্ষ্য করেছি বিগত জুলাই আন্দোলনে দু হাজার চব্বিশে সেখানেও কিন্তু একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে তারা আন্দোলন করেছে। তো আমি যদি প্রথমেই জানতে চাই যে আসলে বৈষম্য বলতে আমরা আসলে কি বুঝবো, এটি যদি একটু সংক্ষেপে ব্যাখ্যা করেন।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই আয়োজনে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে বৈষম্য দূরীকরণে ইসলাম। বৈষম্য আসলে বিভাজন,
হুম হুম
এমন কিছু আচরণ করা যেটা আসলে অন্যায় হিসাবে পরিগণিত হয়, যেটা আসলে উচিত নয়।
হুম হুম
যেমন নারী পুরুষে বৈষম্য, ধনী গরিবে বৈষম্য, বিভিন্ন বংশের মধ্যে বৈষম্য, বর্ণে বৈষম্য, এই বিভিন্ন বিষয়ে বা ক্ষেত্রে যেই বিভাজনটা হয় সেটাই মূলত বৈষম্য।
হুম হুম। আচ্ছা।
এবং এই বিভাজনের মধ্য দিয়ে তাদের অধিকার হরণ করা হয়। অথচ ইসলাম এটাকে সমর্থন করে না। ইসলাম বলে যে সকল মানুষ সমান।
হুম।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে এসেছে, ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। অত্যন্ত সুন্দরভাবে আল্লাহ তাআলা মানব জাতিকে লক্ষ্য করে বলেছেন যে তোমাদেরকে আমি এক নারী এবং এক পুরুষ থেকে সৃষ্টি করেছি, তোমাদের মাঝে কোনো ব্যবধান নেই।
হুম। হুম।
এক্ষেত্রে ব্যবধান হবে শুধু তাকওয়ার ভিত্তিতে, মর্যাদার ভিত্তিতে। এই যে আল্লাহ তাআলা বিভিন্ন গোত্রে আমাদেরকে বিভক্ত করেছেন, সেটা হচ্ছে পরিচয়ের জন্য, একে অপরকে চেনার জন্য, মর্যাদার জন্য নয়।
হুম হুম।
<clears throat> মর্যাদার মূল মাপকাঠি হচ্ছে তাকওয়া। তো আমরা বৈষম্য বলতে যেটা বুঝি সেটা হচ্ছে এমন কোনো আচরণ করা যেটা আসলে মানুষের অধিকার লঙ্ঘন করে।
আপনি যে যেমনটি বললেন যে জাতিগত কিংবা গোত্রভেদে যে বিভিন্ন বৈষম্য করা হয়, তো এই যে জাতিভেদে অথবা গোত্রভেদে যে বৈষম্যগুলো হয়, এই বৈষম্যগুলো নিরসনে পবিত্র কোরআন সরাসরি কোনো নির্দেশনা কি দিয়েছে?
হ্যাঁ, অবশ্যই। এই যে আয়াতটি আমি বললাম সেখানেই তো নির্দেশনা আছে যে কোনো গোত্র বা বর্ণের ভিত্তিতে কোনো মর্যাদা পাবে না কেউ, এখানে কোনো বৈষম্য নেই।
নেই।
যেটা হবে সেটা হচ্ছে মর্যাদার মাপকাঠি হবে তাকওয়া বা আল্লাহ ভীতি, অর্থাৎ ন্যায় নীতি <clears throat> যার মধ্যে আছে সে মর্যাদা পাবে।
হুম হুম। তাহলে এই যে গোত্র ভেদে মানুষকে আল্লাহ তাআলা পাঠালেন, সৃষ্টি করলেন, এটা কি শুধুমাত্র পবিত্র কোরআন আল্লাহ যেমনটি বলছিলেন যে জাআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু, শুধুমাত্র পারস্পরিক পরিচিতির জন্যই মূলত বিভিন্ন গোত্রে পার্থক্য করা হয়েছে?
হুম হুম জি
আচ্ছা শেখ, আপনি আমাদেরকে বলেন তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তার জীবনে এই বৈষম্য নিরসনে বিভিন্ন গোত্রে বিভিন্ন সমাজের যে বৈষম্য এক্সিস্ট করছিল তখনকার সময়ে, এটা নিরসনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো পদক্ষেপ নিয়েছিলেন বা এমন কোনো দৃষ্টান্ত কি আপনি উপস্থাপন করবেন?
হ্যাঁ, অবশ্যই অনেক অনেক ঘটনা পাওয়া যায়। তার মধ্যে একটি ঘটনা বললে আমরা বুঝতে পারি। বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন গোত্র থেকে অনেক সাহাবীরা এসেছিলেন।
হুম হুম হুম।
তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন কৃষ্ণাঙ্গ এবং আফ্রিকান।
আচ্ছা। আচ্ছা। হুম
তা সত্ত্বেও তাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ্জিনের দায়িত্ব অর্পণ করেছেন। যদিও এখনকার সমাজে মুয়াজ্জিনকে আমরা সেরকম মূল্যায়ন করি না, কিন্তু সত্যিকার অর্থে তখন এবং এখনও মুয়াজ্জিন অনেক মর্যাদার বিষয়, সেটা তিনি তাকে দিয়েছিলেন।
হুম। আচ্ছা।
এমনিভাবে আমরা আরেকজন সাহাবীর কথা জানি, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন ইরান বংশোদ্ভূত, হ্যাঁ, অনারব।
হুম হুম জি।
হ্যাঁ, আরবে তাদের মর্যাদা ছিল না, কিন্তু নবীজি তাকে মর্যাদা দিয়েছেন এবং শুধু মর্যাদা নয়, তাকে বুদ্ধিজীবী সাহাবীদের মধ্যে গণ্য করেছেন এবং তার পরামর্শ নিয়ে তিনি অনেক কাজ করেছেন।
হুম হুম গণ্য করেছেন। খন্দকের যুদ্ধের যে পরিকল্পনা,
খন্দকের যুদ্ধের এটা হচ্ছে সেই বুদ্ধি পরামর্শ অন্যতম একটি।
জি জি। আচ্ছা, এক্ষেত্রে আমরা তো দেখলাম যে বর্ণ বৈষম্য যেটি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যেমনটি বললেন, তা আমরা কি লিঙ্গ বৈষম্যের নিরসনে আল্লাহ রাসূলের কোনো
হ্যাঁ, সেটাও বলেছেন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন যে লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা, মানে পুরুষ হোক নারী হোক, যে যেটা করবে তার প্রতিদান সে পাবে।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, আর এক আয়াতে আসছে মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, পুরুষ হোক নারী হোক, যে ভালো কাজ করবে আমি তাকেই এর প্রতিদান দেব, জান্নাত দেব।
হুম হুম আচ্ছা।
তার মানে এখানে পুরুষ হওয়ার কারণে তার মর্যাদা বেশি, নারী হওয়ার কারণে মর্যাদা কম, এরকম কোনো বিষয় ইসলামে নেই এবং এটা ইসলাম সমর্থন করে না। পুরুষ এবং নারী মানুষ হিসেবে সমান,
হুম হুম হুম।
মর্যাদার দিক থেকেও সমান, তবে মর্যাদার মাপ মাপকাঠি বা মানদণ্ড হচ্ছে নেক আমল বা সৎকর্ম,
আচ্ছা, এক্ষেত্রে কখনো যদি কাউকে আপনি যেমন বারবার সমান সমান বলার চেষ্টা করছেন, এক্ষেত্রে সমান বা যেটাকে আমরা বলি ইকুয়ালিটি, সমতা, এটাই কি আসলে ন্যায্যতার মাপকাঠি হবে, নাকি ন্যায্যতা বা হচ্ছে ইকুইটি এইটা হচ্ছে মানবিকতার মাপকাঠি হবে?
সমতা।
কোনটাকে আপনি প্রেফার করছেন?
ন্যায্যতা বলতে আমরা আসলে কি বুঝি? সমতা না, ন্যায্যতা, অর্থাৎ যেখানে যার যেটা প্রাপ্য অধিকার তাকে সেটা দেওয়া, সেটাই হচ্ছে প্রকৃত সাম্য।
জি, প্রয়োজন। হুম হুম জি। সেক্ষেত্রে কখনো যদি নারীকে অথবা কোনো গোত্র, কোনো বর্ণের মানুষকে কখনো যদি কম অথবা বেশি করা হয় এবং সেটি যদি ন্যায্যতার খাতিরে করা হয়,
সেটা তো তার সেটা তো তার কর্মের ভিত্তিতে, অধিকারের ভিত্তিতে কম বেশি হতে পারে, সেটা বৈষম্যের মধ্যে পড়ে না।
জি জি, সেটি আসলে বৈষম্য পড়বে না।
এখানে আমাদের হয়তো অনেকের বুঝতে ভুল হতে পারে যে নারী পুরুষের সমতা বলছেন, আবার নারী পুরুষের সম্পদে ব্যবধান করছেন।
হুম হুম জি জি জি
সেটা হচ্ছে আপাত দৃষ্টিতে আমরা নারীকে মনে করি যে কম দিয়েছে ইসলাম, আসলে তা নয়। ইসলাম নারীকে পর্যাপ্ত দিয়েছে এবং ন্যায্য অধিকার দিয়েছে।
জি জি
এবং হিসেব করলে দেখা যায় যে অনেক দিক থেকেই একজন নারী উত্তরাধিকারের সম্পদ পায়, কিন্তু পুরুষ সেভাবে পায় না। আবার পুরুষ যা পায় সেগুলো তার বন্টন করার দায়িত্ব থাকে অনেক, কিন্তু নারীর প্রতি অতটা দায়িত্ব নাই।
হুম হুম হুম। অর্থাৎ শুধুমাত্র বাবার সম্পত্তিতে একজন নারী তার ভাইয়ের অর্ধেক পাচ্ছেন, কিন্তু বাবা ছাড়াও তার সন্তান, তার হাজবেন্ড, তার ভাই, অন্যান্য জায়গা থেকে।
অন্যান্য দিক থেকে তিনি আরো সম্পদ পান।
জি জি জি। আচ্ছা শেখ, আপনি বৈষম্য দূরীকরণ কিংবা যদি বলা হয় যে সামাজিক জীবনোপকরণের মান উন্নয়ন করা, সেক্ষেত্রে এই দুইটি জিনিসের মধ্যে কোনটিকে প্রেফার করবেন, কোনটা বেশি গুরুত্বপূর্ণ, বৈষম্য দূরীকরণ নাকি আমাদের সকলের জীবনমান উন্নত করা?
একটার সাথে আরেকটার সম্পর্ক আছে আমার কাছে মনে হয়। যদি বৈষম্য দূর না হয় তাহলে সামাজিক মানোন্নয়নও সম্ভব না।
হুম
তো দুটাই গুরুত্বপূর্ণ। তো এই দুটার ক্ষেত্রে ইসলাম গুরুত্ব দিয়েছে। ব্যক্তিগত পর্যায়ে যেরকম বৈষম্যের সুযোগ নেই, তদ্রূপ সামাজিকভাবেও বৈষম্য করার সুযোগ নেই।
হুম হুম
এ কারণে সামাজিক বৈষম্য দূর করার জন্যে, অর্থনৈতিক বৈষম্য দূর করার জন্যে, বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য দূর করার জন্য ইসলামের বিধান রয়েছে। আমরা লক্ষ্য করলে দেখি যে ইসলামের প্রত্যেকটা বিধানই এই বৈষম্য দূর করার ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করছে।
হুম
যেমন ধরুন ইসলামের সবচেয়ে বড় বিধান সালাত।
হুম হুম
এই যে নামাজের মাধ্যমে আমরা দেখি ধনী গরিব সব এক কাতারে চলে আসে, শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ সব এক কাতারে চলে আসে, আরব অনারব সব এক কাতারে চলে আসে।
হুম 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 জি।
তদ্রূপ সিয়ামের মাধ্যমে আমরা গরিব দুঃখীর কষ্ট অনুধাবন করার একটা সুযোগ পাই।
হুম হুম
একই সঙ্গে জাকাত ব্যবস্থাপনা, এটা অর্থনৈতিক ভারসাম্য আনার জন্যে, গরিব এবং ধনী এক লেভেলে নিয়ে আসার জন্যে, বৈষম্য দূর করার জন্য একটা পদক্ষেপ।
হুম হুম
এরপরে দেখেন হজ, বিশ্বব্যাপী যত মানুষ আছে আল্লাহকে বিশ্বাস করে মুসলমান যারা রয়েছেন, সে রাজা হোক প্রজা হোক, ধনী হোক গরিব হোক, আরব হোক অনারব হোক, সবাই এক কাতারে, এক পোশাকে, এক নিয়মে কিছুদিন সময় যাপন করছেন।
হুম।
তার মধ্য দিয়ে বিশ্বব্যাপী বৈষম্য দূর হচ্ছে, সবাই মানুষ হিসাবে এক সমান অধিকার লাভ করতেছে এবং একটা সমতার অনুভূতি সবার মধ্যে সৃষ্টি হচ্ছে।
আপনি ইসলামী অর্থ ব্যবস্থার কথা বললেন যে যার মধ্য দিয়ে আসলে বৈষম্য দূর করা যায়, তো এক্ষেত্রে ইসলামী অর্থ ব্যবস্থার কোন অনুষঙ্গগুলো বৈষম্য দূরীকরণে সবচেয়ে বেশি ভূমিকা রাখে?
জাকাত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে জাকাত। জাকাতকে ফরজ করে দেওয়া হয়েছে ধনীর সম্পদ সম্পদ থেকে দেওয়ার জন্য। পাশাপাশি শুধু জাকাত না, সাদাকা, দান, অর্থাৎ সামর্থ্যের আলোকে কম বেশি বা প্রয়োজন হলে ক্ষেত্র বিশেষ দান করার জন্য উৎসাহিত করা হয়েছে। হাদিসের মধ্যে আসছে যে তোমরা দান করো তাহলে আল্লাহ পাকের ক্রোধ কমে যাবে এবং তোমাদের সম্পদে বরকত হবে, বিপদ কেটে যাবে।
কিন্তু বাংলাদেশের মানুষ তো আসলে যাকাত প্রতি বছরই দিচ্ছে, কিন্তু আমাদের দারিদ্র্যের হার তো কমছে না।
না, আমরা সবাই দিচ্ছে না, এবং দেওয়ার যেটা পদ্ধতি, বন্টনের ক্ষেত্রে হয়তোবা সেই মানে সততা বা স্বচ্ছতা সেভাবে হয়তোবা হচ্ছে না। প্রথমত সবাই জাকাত দিচ্ছে না, দ্বিতীয়ত যারাই দিচ্ছে তাদের সেই সম্পদটা সমানভাবে বা সমতার ভিত্তিতে বা স্বচ্ছতার ভিত্তিতে বন্টিত হচ্ছে না, অর্থাৎ সকল গরিবের কাছে সেটা হয়তো বা যাচ্ছে না।
হুম হুম
যদি যাইতো তাহলে বাংলাদেশের যে পরিমাণ বিত্তশালীরা রয়েছেন তাদের সম্পদ থেকেই গরিবকে স্বাবলম্বী করা সম্ভব।
হুম। এই যে যাচ্ছে না বললেন, এটা আসলে যাওয়ার ক্ষেত্রে এটার কোনো প্রসেস কি আছে?
যাওয়ার ক্ষেত্রে আমাদের সামাজিক এবং রাষ্ট্রীয় পদক্ষেপের প্রয়োজন। ধর্মীয় সচেতনতা সৃষ্টির জন্য আমাদের বিশেষ করে মসজিদগুলো মেহরাব থেকে খতিবগণ এবং আলোচকগণের এটা নিয়ে কথা বলেন।
হুম হুম।
কিন্তু পাশাপাশি রাষ্ট্রীয় ব্যবস্থাপনা যদি থাকতো আরও স্বচ্ছতা, তাহলে এটা আসলে সম্ভব হইতো।
এমন কোনো সমীক্ষা বা ডাটা কি আছে যে আসলে বাংলাদেশে ঠিক কত মানুষের উপর যাকাত ফরজ হচ্ছে, বা যদি যাকাতগুলো প্রপারলি কালেক্ট করা যেত এবং সেটিকে ডিস্ট্রিবিউট করা যেত, সেক্ষেত্রে আসলে কি পরিমাণ অর্থ হ্যান্ড ওভার হতো, এ ধরনের কোনো ডাটা বা সমীক্ষা কি?
না, সেই ধরনের ডাটা আমার কাছে নাই। তবে আমার মনে হয় কোরআনের আয়াতের ভিত্তিতে যে প্রত্যেকটা অঞ্চলেই যদি জাকাত ব্যবস্থা তারা বাস্তবায়ন করে তাহলে ওই অঞ্চলের কোনো গরিব গরিব থাকবে না, বরং তারা একটা সময় জাকাত দেওয়ার উপযুক্ত হবে।
হুম। কিন্তু আমাদের সোসাইটিতে আপনি যেমনটি বলছিলেন যে আসলে এখানে প্রসেসটা আসলে ঠিক হচ্ছে না, আমাদের সোসাইটিতে যেভাবে যাকাত বন্টিত হচ্ছে, আমরা দেখি যে যাকাতে শাড়ি লুঙ্গি বন্টন করা হয়, তো এটার মধ্য দিয়ে কি আসলে
না, এটা তো জাকাত আদায়ের পন্থা না। আমরা অনেকটা আইওয়াস, অনেকটা লোক দেখানো, বিভিন্নভাবে জাকাতের আদায়ের চেষ্টা করি। আসলে জাকাত আদায়ের পথ তো এটা না। এবং তারা কেন আসবে?
হুম
জাকাত তো আমি দিব।
হুম।
হ্যাঁ, আমার সম্পদে আল্লাহ তাআলা একটা অংশ রাখছেন যেটা গরিবের হক। আমি গরিবকে খুঁজে খুঁজে বের করব এবং গোপনে তাকে দিয়ে আসব। কিন্তু সেটা আমাদের সমাজে দেখা যায় না। বেশিরভাগ যেটা দেখা যায় সেটা আসলে ইসলামের পন্থা না। এবং দশ টাকা বিশ টাকা করে যে ছিটানো হয় সেটাতে আরও ভিক্ষাবৃত্তি বাড়ে। এটা জাকাতের উদ্দেশ্য কোনোভাবে আদায় হয় না।
শেখ, আপনি একটি বড় কওমি মাদ্রাসা পরিচালনা করছেন আমি যতটুকু জানি, তো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় কি আসলে কোনো বৈষম্য আপনি লক্ষ্য করেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের দেশে আসলে বলা যায় অনেক ক্ষেত্রেই বৈষম্য রয়েছে।
হুম।
যদি তা না থাকতো তাহলে এত বড় আন্দোলনের সূচনা হতো না, আন্দোলনটা এত জনপ্রিয়তা পাইতো না, জনসমর্থন লাভ করতো না।
আচ্ছা। হুম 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 হুম
জনসমর্থন লাভ করার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে সকল ক্ষেত্রে বৈষম্য বিরাজমান।
হুম হুম। আচ্ছা।
তার মধ্যে অন্যতম একটা বৈষম্য রয়েছে শিক্ষার ক্ষেত্রে।
হুম
এক শ্রেণীর মানুষ শুধু জেনারেল শিখছে, আর এক শ্রেণীর মানুষ শুধু ধর্মীয় কিছু বিষয় শিখছে।
হুম হুম।
অথচ প্রয়োজন ছিল এখানে একটা সুসমন্বয়। একই সঙ্গে তারা ধর্মীয় জ্ঞান শিখবে,
একটা একটা সমন্বয় তো করা হচ্ছে আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে।
করা হচ্ছে, কিন্তু কত পার্সেন্ট? সকল নাগরিককেই প্রয়োজন ছিল, সে যে ধর্মেরই হোক সে তার ধর্মীয় জ্ঞানটা পরিপূর্ণ নেবে এবং জাগতিক শিক্ষাটাও পরিপূর্ণ নেবে।
সঠিক। হুম হুম। জি জি জি।
সেটা তো হচ্ছে না।
গত বছর যে আন্দোলনটা হলো, ছাত্র জনতার যে জুলাই অভ্যুত্থান হয়েছে, সেখানে আমরা দেখেছি যে মাদ্রাসা শিক্ষার্থী, বিশেষত কওমি মাদ্রাসা শিক্ষার্থীদের একটি বড় অংশগ্রহণ ছিল এবং আপনিও সেখানে অন্যতম নেতৃত্বের ভূমিকা ছিলেন। তো এর পরবর্তী দীর্ঘ প্রায় এক বছরের মতো হতে চললে এই সময়গুলোতে রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে অথবা বিভিন্ন স্টেক হোল্ডার হোল্ডার হওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু কওমি মাদ্রাসার ছেলেদেরকে সেভাবে মূল্যায়ন করতে দেখিনি। তো যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের মধ্য দিয়ে নতুন একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমার মনে হচ্ছে যে সেই বৈষম্যের শিকারই হচ্ছেন কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা। আপনি কি আমার এই বক্তব্যের সাথে একমত কিনা?
হ্যাঁ, এটা আংশিক সত্য এবং এটা দূরীকরণের জন্য আমাদের আরও কাজ করতে হবে, আলোচনা করতে হবে, সংশ্লিষ্ট জায়গায় হয়তো বা আর একটু নক করতে হবে এবং আরও কিছু পরিকল্পনা কর্মসূচি আমাদের হাতে নিতে হবে। একবারেই তো সব হবে না।
হুম হুম
আশা করছি আমরা আগামী দিনে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন, ফেসিবাদ বিরোধী যারা, সেই সেই শক্তিটা যদি এক থাকে এবং তাদের মধ্যে যদি নীতি নৈতিকতা বিরাজমান থাকে, তাহলে আশা করছি যে এই সকল আন্দোলনকারীরা তাদের উপযুক্ত মূল্যায়নটা পাবে এবং সকল ক্ষেত্রে থেকে বৈষম্য দূর হবে।
বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে যেহেতু কথা বলছি, যেহেতু গত জুলাই অভ্যুত্থানের কথাও হচ্ছে, বাংলাদেশের প্রেক্ষাপটে এই শিক্ষা এবং অর্থনীতির বাহিরে আর কোন কোন ক্ষেত্রে বৈষম্য লক্ষ্য করা যায় বলে মনে করছেন?
স্বাভাবিকভাবে লক্ষ্য করলে দেখি আমাদের দেশের প্রায় অনেক ক্ষেত্রেই বৈষম্য হচ্ছে। এর মধ্যে অন্যতম হচ্ছে এই শিক্ষার ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে।
হুম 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 আচ্ছা।
গণ অভ্যুত্থানে যেভাবে সকল শ্রেণী পেশার মানুষ ছিল, ছাত্র জনতা ছিল, ইউনিভার্সিটির ছাত্র ছিল, সরকারি বেসরকারি বিদ্যালয়ের ছিল, কওমি মাদ্রাসার আলিয়া মাদ্রাসা ছিল, কিন্তু ইন্টারিম গভর্নমেন্টে কিন্তু তার সমান অংশীদারিত্ব আমরা দেখছি না।
হুম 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 আচ্ছা।
সেই জায়গাটাতে একটা বড় আক্ষেপ আমাদের, যে মানে সব জায়গা থেকে সমন্বয় করে একটা গভর্নমেন্ট হওয়ার প্রয়োজন ছিল।
না, ইন্টারিম গভর্নমেন্ট তো আসলে এই যে এই বছর জুলাইকে স্মরণ করতে গিয়ে তারা কিন্তু মাদ্রাসা শিক্ষার্থীদেরকে আলাদা করে মূল্যায়ন করছে।
হ্যাঁ, এটা একটা ধন্যবাদ পাওয়ার মতো কাজ তারা করেছে। মাদ্রাসা শিক্ষার্থীদের প্রতিরোধ দিবস হিসাবে একুশে জুলাইকে নির্ধারণ করা হয়েছে এবং সেদিন হয়তো বা বিভিন্ন কর্মসূচিও থাকবে।
হুম হুম আচ্ছা।
তো এটা একটা প্রশংসার বিষয়। আমরা আশা করব যে এই গভর্নমেন্ট এসব বিষয়ে আরও পদক্ষেপ নেবে এবং বৈষম্য দূর করার ক্ষেত্রে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে।
আপনি কি এমনটি প্রত্যাশা করছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকারে যেহেতু বেশ কজন ছাত্র উপদেষ্টা আমরা দেখেছি, সেখানে কওমি মাদ্রাসার একজন ছাত্র উপদেষ্টা হিসেবে থাকুক?
অবশ্যই কওমি মাদ্রাসার ছাত্র প্রতিনিধি যেমন প্রয়োজন ছিল, তেমনি বিভিন্ন ধর্ম ও গোত্রের এবং বিভিন্ন সামাজিক অবস্থানের যারা রয়েছেন, দেশকে যারা নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে, তাদের একটা অংশীদারিত্বের প্রয়োজন ছিল।
হুম হুম এমন কোনো ছাত্র নেতৃবৃন্দের নাম কি আপনি মেনশন করতে পারেন যারা আসলে যাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের?
এটা আসলে যে কোনো একজনকে না করাই ভালো। আমরা মনে করি যে আমাদের ইসলামী রাজনীতি করেন এরকম অনেকগুলো সংগঠন আছে, তাদের মধ্যে থেকে ছাত্র রাজনীতির যারা রয়েছেন কেন্দ্রীয় সভাপতি, এ ধরনের দু একজন থাকা প্রয়োজন ছিল।
হুম হুম আপনি অর্থনৈতিক বৈষম্যের কথা বলছিলেন। আমরা যদি অর্থনীতির বাহিরেও সামাজিক অবস্থানগত দিক থেকে চিন্তা করি, সেক্ষেত্রে আমরা মোটা দাগে যদি বাংলাদেশের মানুষকে তিনটি ভাগে ভাগ করি, যে উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত। এই যে বৃত্তের ভিত্তিতে মানুষের মাঝে যে একটি শ্রেণী ভেদ করা হচ্ছে, এটা কি আসলে বৈষম্য বলা যায় কিনা?
বৈষম্য লক্ষ্য করা যায়,
যদি বলা যায়, সেক্ষেত্রে এই বৈষম্য কিভাবে দূর করা যাবে?
এটা তো আগে আমরা আলোচনা করলাম যে অর্থনৈতিক বৈষম্য দূর করার জন্য জাকাত একটা মাধ্যম, আর একটা হচ্ছে পরিশ্রমী করে তোলা, মানুষকে উপার্জনমুখী করা, বেকারত্ব দূর করা এবং দুর্নীতি বন্ধ করা, সমাজের যত রকম অন্যায় অনাচার আছে এগুলো দূর করা, যৌতুক প্রথা দূর করা, এ ধরনের যেগুলো ব্যাধি আছে অর্থনীতির সাথে সম্পৃক্ত সেই বিষয়গুলোকে দূর করা, পাশাপাশি অর্থনীতির চালিকাকে শক্তিশালী করার জন্য যুব সমাজকে, ছাত্র সমাজকে আমরা একটা বিষয় এখানে আলোচনা করতে পারি, সেটা হচ্ছে এই যে ব্যাপক ছাত্র জনতার অভ্যুত্থান, এই ছাত্র জনতাকে অর্থনীতির চাকা ঘোরাতে তাদেরকে ব্যবহার করা যায় পার্ট টাইম জবের মাধ্যমে, রাষ্ট্রীয় বিভিন্ন কাজে তাদেরকে ইনভলভ করা যায়, যেটা কিছুটা হয়েছে ট্রাফিকের কাজে।
হুম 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 আচ্ছা
আমরা মনে করি যেটা সকল ক্ষেত্রে করা সম্ভব।
আচ্ছা।
একজন ছাত্র চব্বিশ ঘন্টা লেখাপড়া করে না, সে যদি চায় যে আমি দৈনিক দুই ঘন্টা বা তিন ঘন্টা চার ঘন্টা কোনো একটা কাজ করব, তাহলে কিন্তু সম্ভব।
হুম আচ্ছা।
আমরা ইন্টারিম গভর্নমেন্টকে আশা করব যে তারা এই বিষয়ে গুরুত্ব দিবে, প্রয়োজনে বিভিন্ন ক্ষেত্রে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে বিভিন্ন কর্মসংস্থান সৃষ্টি করবে।
এই যে বৈষম্য দূরীকরণের ক্ষেত্রে আপনি কোরআন এবং হাদিস থেকে বেশ কিছু রেফারেন্স কোট করেছেন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকেও আপনি উদাহরণ উপস্থাপন করেছেন, তো সেগুলো আমাদের সোসাইটিতে আমরা বর্তমান সময়ে আসলে এই শিক্ষাগুলোকে কিভাবে কাজে লাগাতে পারি?
হ্যাঁ, এটা অবশ্য একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা ধর্মীয় জ্ঞানটা বলা হয় যে টু পার্সেন্ট, বাংলাদেশের টু পার্সেন্ট জনগণ ধর্মীয় জ্ঞানে শিক্ষা অর্জন করে, তাহলে বাকি যে বৃহৎ অংশ তাদের মধ্যে ইসলামিক চেতনা, ইসলামিক কালচার, আদর্শ ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ প্রয়োজন।
হুম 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 আচ্ছা।
যেমন আজকে আমরা যেটা করছি, এ ধরনের অনলাইন প্রোগ্রাম, অফলাইন প্রোগ্রাম, সভা, সেমিনার, সিম্পোজিয়াম, হ্যাঁ, বয়ান, বিবৃতি বিভিন্ন মাধ্যমে, হ্যাঁ, বই পাঠ, তারপরে তারপরে হ্যাঁ পাঠচক্র, এরপরে সাপ্তাহিক আয়োজন, মাসিক আয়োজন, পথে প্রান্তরে, অফিসে, আদালতে, পার্কে, বিভিন্ন ক্ষেত্রে এই আলোচনাগুলো হওয়া দরকার।
হুম পাঠচক্র করা। হুম হুম হুম
তাহলে আমাদের জনগণ আরও সচেতন হবে, তারা বৈষম্যের বিরুদ্ধে আরও লড়ার জন্য রসদ পাবে।
জি শেখ, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সর্বশেষ আপনার কাছে আমাদের জিজ্ঞাসা যে যেহেতু বাংলাদেশের টোটাল জনশক্তির প্রায় ফর্টি পার্সেন্ট হচ্ছে ইউথ পিপল, তরুণ, সো এই তরুণদের উদ্দেশ্যে একটি বৈষম্যহীন সমাজ বিনির্মাণে আপনি কি মেসেজ দেবেন?
তরুণদের নিয়ে আমরা খুব আশাবাদী এবং আগামী বাংলাদেশের নেতৃত্ব দেবে তরুণ প্রজন্ম, আমরা সেটা লক্ষ্য করছি। শুধু এই বৃহৎ তরুণ প্রজন্মকে ইসলামের আলোয় শিক্ষিত করা এবং ইসলামের চেতনা উদ্বুদ্ধ হওয়া, এটাই তাদের কাছে আমাদের আশা এবং প্রত্যাশা। যদি তারা সেটা করতে পারে তাহলে আমরা আশা করি যে আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ আরও সুন্দর হবে। সত্যিকার অর্থেই বৈষম্য দূর করে একটা সমৃদ্ধ সাম্যমৈত্রী বাংলাদেশ গড়া সম্ভব হবে। কারণ মুসলমানদের ঐতিহ্য রয়েছে, আমরা সেই সে জাতি, সাম্যমৈত্রী এনেছি, আমরা বিশ্বে করেছি খ্যাতি।
ইনশাআল্লাহ।
আমরা বাংলাদেশেও পারবো ইনশাআল্লাহ, একটি সুন্দর রাষ্ট্র নির্মাণ হবে সে আশা করছি।
শেখ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি ব্যস্ততার মাঝেও আমাদের সময় দিয়েছেন।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করার জন্য।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন বৈষম্য দূরীকরণে ইসলামের শিক্ষা কি এবং কিভাবে ইসলামের শিক্ষাকে কাজে লাগিয়ে আমাদের সোসাইটি থেকে বৈষম্য দূর করা যায়, এ বিষয়ে অত্যন্ত চমৎকার দালিলিক আলোচনা উপস্থাপন করেছেন ক্যারিয়ার বাংলাদেশের চেয়ারম্যান মুফতি আফজাল হুসাইন। সুপ্রিয় দর্শক, ধৈর্য ধরে আমাদের পুরো অনুষ্ঠানটি উপভোগ করবার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।